হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো হোয়াটসঅ্যাপ আইডি আপনারা কিভাবে খুলবেন। হোয়াটসঅ্যাপ খোলা খুব সহজ। যারা হোয়াটসঅ্যাপ আইডি খুলতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। হোয়াটসঅ্যাপ আইডি খোলার জন্য আপনার একটা নতুন সিমের দরকার হবে এবং নতুন সিম দিয়ে আপনি নতুনভাবে হোয়াটসঅ্যাপ খুলতে পারবেন। তো এর জন্য আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাপে আপনারা ক্লিক করবেন। আপনি হোয়াটসঅ্যাপ আইডি খোলার জন্য আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপে ক্লিক করবেন। অ্যাপে ক্লিক করার পরে আপনি এখানে লেখা আছে এগ্রি এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপরে আপনি এখানে যে নতুন নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন এখানে নাম্বারটি দিয়ে দিবেন। আমি নাম্বারটি বসিয়ে দিলাম। আপনার জিরো দিতেও পারেন, আবার জিরো না দিলেও চলবে। আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর আপনার ইএসএ ক্লিক করে দিবেন। এখন কিন্তু অফিস থেকে একটা ওটিপি চলে আসবে, অটোমেটিকলি নিয়ে নেবে। এই কোডটা এখানে বসলে এই যে আমারটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, অটোমেটিকলি এই কোডটি নিয়ে নেবে। তারপর নিচে এখানে লেখা আছে ক্যান্সেল, ক্যান্সেলে ক্লিক করে দিবেন। তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন, তারপরে অ্যালাউতে ক্লিক করবেন, আবার অ্যালাউ। এখানে আপনি মন মতো নাম বসিয়ে দিবেন। আমি এখানে নাম বসিয়ে দিলাম। তারপর আপনারা এখান থেকে পিক লাগাতে পারবেন। আমি এখন পিক লাগাবো না। প্লাসে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে, আপনারা পিক লাগাতে পারবেন। আমি আবার নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে একটু লোডিং হবে। এখন কিন্তু আমার হোয়াটসঅ্যাপটা খুলে গেছে। এখন কিন্তু আমার হোয়াটসঅ্যাপটা অলরেডি সব কিছু খুলে গেছে। এই যে আমার নাম্বার। তারপরে আপনাকে এডিট নাম্বারে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে ছবি লাগাতে পারবেন, নাম চেঞ্জ করতে পারবেন। তারপর আপনি যদি আপনার সেভ নাম্বার থাকে তাহলে কিন্তু আপনি প্লাসে ক্লিক করলে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ দেখা যাবে, মানে হোয়াটসঅ্যাপে কে কে আছে বা আপনার হোয়াটসঅ্যাপ আপনি কল করতে পারবেন। তারপরে আপনারা কলে ক্লিক করে দিবেন, তারপরে কন্টিনিউতে ক্লিক করে দিবেন, তারপরে আবার ইউজিং the apps এটাতে ক্লিক করে দিবেন, তারপরে আবার কন্টিনিউতে ক্লিক করে দিবেন।
এইভাবে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে আরেকটা কাজ করতে হবে। আপনারা যদি প্রথমে হোয়াটসঅ্যাপ খোলার পরে কল না দিতে পারেন, আপনারা হোয়াটসঅ্যাপে চাপ দা ধরবেন, তারপরে আপনারা অ্যাপ ইনফোতে ক্লিক করে দিবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করার পরে আপনারা সব পারমিশন অ্যালাউ করে দিতে হবে হোয়াটসঅ্যাপের। নিচে লেখা আছে পারমিশন, পারমিশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে লেখা আছে কন্ট্যাক্টস, কন্ট্যাক্টে ক্লিক করবেন, অ্যালাউ আছে। তারপরে ফাইল অ্যান্ড মিডিয়া, এটাও কিন্তু অ্যালাউ আছে। তারপরে মাইক্রোফোন, এটা কিন্তু অ্যালাউ আছে। আপনারা সব কিন্তু অ্যালাউ করে দিতে হবে। তারপরে ফোন, এটাও কিন্তু অ্যালাউ আছে। তারপরে কল লক, এটাও অ্যালাউ দিতে হবে। তারপরে ক্যামেরা অ্যালাউ দিতে হবে। তারপরে লোকেশন, এটাও কিন্তু অ্যালাউ করে দিতে হবে। যা আছে সম্পূর্ণ অ্যালাউ করে দিতে হবে, এটা হচ্ছে পারমিশন। তা না হলে কিন্তু আপনি কল এবং ভিডিও কল, অডিও কল দিতে পারবেন না। এখানে আপনি সম্পূর্ণ অ্যালাউ করে দিবেন, তারপরে আপনার এখান থেকে কল করতে পারবেন, তা না হলে কল করতে পারবেন না, কারণ পারমিশনের দরকার পড়বে। এখন আপনার যদি সেভ নাম্বার থাকে তাহলে কিন্তু আপনাদের পরিচিতজনের হোয়াটসঅ্যাপ আপনি পেয়ে যাবেন। আপনি নাম্বার সেভ করবেন, তাহলে আপনার যাদের আপনার দরকার তাদের হোয়াটসঅ্যাপ আপনি পেয়ে যাবেন। আগে নাম্বার সেভ করে নেবেন। সেভ করার পর আপনি প্লাসে ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ তাদের পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও থেকে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।